নির্বাচন নিয়ে নতুন করে যে বার্তা দিল জামায়াত। প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদার পক্ষপাতমূলক ভূমিকায় বিস্ময় প্রকাশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ডক্টর শফিকুর রহমান আজ প্রদত্ত এক বিবৃতিতে বলেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন সম্পূর্ণ নির্ভর করছে নির্বাচন কমিশনের নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ ভূমিকার ওপর। কিন্তু গোটা দেশবাসীর সাথে আমরাও গভীর বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, নির্বাচন কমিশনের ভূমিকা মোটেও গ্রহণযোগ্য নয়। তাদের ভূমিকা একান্তই পক্ষপাতমূলক এবং গণতান্ত্রিক আচরণের সম্পূর্ণ পরিপন্থী। দেশবাসী আশা করেছিল জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গেই জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্রশিবির সহ অন্যান্য বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত গ্রেফতার অভিযান বন্ধ করা হবে এবং আর কোনো গায়েবী মামলা দায়ের করা হবে না। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচন যদি নিরপেক্ষ, বস্তুনিষ্ঠ এবং গ্রহণযোগ্য করতে নির্বাচন কমিশন ব্যর্থ হয়, তাহলে এর পুরো দায়ভার তাদের ওপরেই বর্তাবে। অতএব হয়রানি, নিপীড়ন ও বৈষম্যমূলক কর্মকাণ্ড সম্পূর্ণরূপে পরিহার করে সুষ্ঠু নির্বাচনের অনুকূল পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা নির্বাচন কমিশনের প্রতি আরেকবার আহ্বান জানাচ্ছি। সরকার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার হীন উদ্দেশ্যেই ঝিনাইদহ জেলা শাখা জামায়াতের আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকরকে অন্যায়ভাবে পুলিশ দিয়ে গ্রেফতার করিয়েছে। আমি এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। উৎস দিগন্ত.net। সব খবর সবার আগে পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।